আনিসালুমঙ্গিত আমাদের অনুষ্ঠান আপনাকে স্বাগত জানাচ্ছি আমরা আসলে প্রথমে আলোচনা যাচ্ছি আপনি নিশ্চই জানেন যে আজকে ঢাকায় ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের ডক্টর কমফোর্ট ইরোর নেতৃত্বাধীন একটা প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং সেখানে কিছু কথা প্রধান উপদেষ্টা বলেছেন যেগুলো নাকি আমার কাছে মনে হয়েছে আমাদের বর্তমান দেশের সামগ্রিক পরিস্থিতির জন্য বেশ গুরুত্বপূর্ণ যেমন প্রথম উনি বলেছেন যে নির্বাচনের সময়সীমা নিয়ে উনি বলেছেন নির্বাচনের সময়সীমা যেভাবে নির্ধারণ করা হয়েছে সেই নির্ধারিত সময়েই নির্বাচন অনুষ্ঠিত হবে এটা উনি আবার বলেছেন যে যদি যদি ওই আগের কথাটাই বেশি সংস্কার চায় তাহলে বলে আগামী বছরের জুনে হবে আর যদি সীমিত সংখ্যক সংস্কার চায় তাহলে এবছরে নির্বাচন অনুষ্ঠিত হবে এই যে উনি আরো একবার নির্বাচনের তারিখ সম্পর্কে ওনার সরকারের যে ইচ্ছা ঘোষণা করলেন এটার থেকে আপনার আসলে কি মনে হচ্ছে নির্বাচন আসলে কবে হতে যাচ্ছে কিভাবে হতে যাচ্ছে আপনার কি মূল্যায়ন বুঝতে হচ্ছে নির্বাচন নিয়ে তো রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা সংজ্ঞা রয়ে গেছে আসলে উনি যতই বলুক যে ডিসেম্বরে নির্বাচন হবে আবার যদি বড় সংস্কার হয় জুলাইতে হবে তো এটা নিয়ে কিন্তু রাজনৈতিক দলগুলো সংখ্যামুক্ত হতে পারছে না কারণ যে সমস্ত পরিস্থিতি বিরাজ করছে সেগুলোতে দেখা দেখা যায় না না বিশেষ করে এমন অবস্থা সেটা যদি উন্নত হয় হবে না আবার সংস্কারের জন্য দীর্ঘসূত্রিতা যদি তুলে আনে সেটা তো একটা বাধার সৃষ্টি হবে তৃতীয়ত হচ্ছে যে এই যে কথিত কিংস পার্টির সঙ্গে ওনার যে সম্পর্ক ওদের প্রতি যে ওনার আহ একটা সফট কর্নার সেটা তো অনেকে শঙ্কা আছে যে তাদেরকে সুযোগ সুবিধা বাড়ানোর জন্য এটা আসলে ডিসেম্বরে না হতে পারে হয়তো জুনে যাবে জুনের পরেও যেতে পারে তবে একটা ভালো লেগেছে ওনার কথায় যে কোনো অজুহাতে এর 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 বেশি যাবে না এর মধ্যেই উনি করার চেষ্টা করবেন এবং সেই আশ্বাসটুকু উনি দিয়েছেন এটাই একটা পজিটিভ দিক যে যাই হোক নির্বাচন আমি অত তারিখে করব। কিন্তু আপনি যতই চান পরিস্থিতি যদি ভালো না থাকে আপনার আইন শৃঙ্খলা যদি ভালো না থাকে তাহলে সেই জায়গায় আপনি যেতে পারবেন কিনা আপনার রোড ম্যাপ আপনি ওইভাবে প্ল্যান করেছেন কিনা আপনি যদি মব নিয়ন্ত্রণে না আনতে পারেন আপনি যদি এই যে মৌলবিদের যে হাউকাউ এটা যদি না আনতে পারেন আপনি এই এই যে এই দুইটা জিনিস যদি ঠিক না থাকে আরেকটা বলা ঠিক হবে না কিনা যায় না সেটা হচ্ছে মিলিটারি এই মিলিটারির সাথে ওনার সুসম্পর্ক কতটুকু মব মোল্লা এবং মিলিটারি এই তিনটা নির্ভর করছে যে এই ইলেকশনটা আসলে উনি যথাসময় দিতে পারবেন কিনা এটার উপরে আর আরেকটা বিষয় তো আপনি বোধহয় খেয়াল করেছেন আওয়ামী লীগ নিয়ে উনি কথা বলেছেন এবং সেখানে উনি বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা এই সরকার আমি এই প্রশ্নটা আসতাম আপনি যেটা বললেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উনি বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা এই অন্তর্বর্তীকালীন সরকারের নাই তারপর আপনারা জুড়ে দিয়েছেন যে আওয়ামী লীগের যে সমস্ত নেতারা বিভিন্ন অপরাধ সহ অন্যান্য অপরাধের অভিযোগ যাদের বিরুদ্ধে আছে তাদের দেশের আদালতে বিচার করা হবে আবার এর সঙ্গে এটাও বলেছেন যে জাতিসংঘের যে তথ্য অনুসন্ধানী মিশন ছিল তারা তাদের যে মানে আপনার রিপোর্টের ভিত্তিতে আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা করা বিষয়টাও সরকার এখনো বাতিল করে নাই মানে তিনটা পয়েন্ট আমি তিনটা পয়েন্ট তো ক্লিয়ার একটা হচ্ছে যে আওয়ামী আমরা নিষিদ্ধ করার প্ল্যান নাই সরকার এটা থাকতে পারে এবং আমার ধারণা যে আন্তর্জাতিক একটা প্রেসার আছে সরকারের উপর যে তোমরা যদি এই ধরনের হ্যাঁ না করা তোমরা যদি এই ধরনের নিষেধ করো তাহলে তোমাদের যে সরকারই আসুক তার একটা লেজিটিমেসি একটা সমস্যা হতে পারে এই কারণে হয়তো উনি বলতে পারেন যে এটা আমরা করব না আর যে দুইটা জিনিস উনি বললেন দেশে বিচার করবেন যারা অপরাধী আছেন প্রয়োজনে আমরা আন্তর্জাতিক আদালতে যেতে পারি এটা এটা রাইটলি উনি বলেছেন বিচার বিচার তো তো কারণ গড়ে হবে না যারা অপরাধী তাদের অবশ্যই বিচার হবে এবং সেটা সবাই চায় এবং আওয়ামী লীগ যারা অপরাধী তাদের বিচার করা এবং তবে আওয়ামী লীগের সাথে অন্যদের পার্থক্য আছে এই জায়গায় যে এখানে যাতে ভুয়া বিচার না হয় বিচারের নামে যাতে এখানে ইনজাস্টিস শিকার তারা না হয় সেটা তাদের একটা কনসার্ন থাকতেই পারে সেটা আছে কিন্তু আমি অন্যভাবে দেখি আওয়ামী লীগ যে বিচারের কথা বলে বা তাদেরকে যে মূল স্রোতে আনার এখানে যে অবস্থান ডক্টর যদি যদি মনে করেন যে এখানে এবং বাস্তব তাদেরকে জন্য আসা উচিত মনে করেন তাহলে আওয়ামী লীগের ভূমিকা নিয়ে তো এখানে প্রশ্ন দেখা দেবে আওয়ামী কি আসলে মূল স্রোতে আসার জন্য চায় কিনা তারা এই যে সংস্কার আমি যেটা বলতে চাচ্ছিলাম যে সেটা হচ্ছে ডক্টর ইউনো যদি মনে করেন যে তাদেরকে নিশ্চিত করবেন না প্ল্যান নাই তাহলে এই যে জাতীয় ঐক্যের কথা বলা হচ্ছে জাতীয় ঐক্য তাহলে তাদেরকে শরিক করতে হবে তারা সহ চোদ্দ দলে যারা আছে তাদের তাদেরকে শরিক করতে হবে কিন্তু এখানে তো তাদের ভয়েস আসছে না এখানে আবার আপনি পাল্টা কোশ্চেন করতে পারেন তাদের ভয়েস আসার মতো পরিস্থিতি তারা কি দেখাচ্ছে কিনা তাদের আগ্রহ কতটুকু তারা আজ পর্যন্ত আজকে ছয় সাত মাস হয়ে গেল তাদের প্রেসিডেন্ট দেশ থেকে বাইরে চলে গেছেন তাদের দলের নেতৃত্বে যোগাযোগ করবে এবং আরেকটা যে জিনিসটা চব্বিশের এই গণ অভ্যুত্থানে তাদের বিরুদ্ধে যে বদনাম তাদের বিরুদ্ধে যে অভিযোগ গণহত্যা এবং আদার্স সেই বিষয়ে কি তাদের কোনো অনুতাপ আছে তাদের একটা লোক কি আপনি দেখেছেন যে তারা এই চব্বিশের এই ঘটনা জন্য একটা দুঃখ প্রকাশ করেছে তারা বলতে পারে এটা অন্যায় হয়েছে হেনা হয়েছে হয়েছে এবং এটা ষড়যন্ত্র হয়েছে এটা বিদেশি ষড়যন্ত্র হয়েছে সন্ত্রাস হয়েছে কিন্তু তারা যেটা করেছে তারা এতদিন যেটা করেছিল ষোলো বছর যেটা করেছিল তার জন্য কি বিন্দু পরিমাণ রিগ্রেট তাদের মধ্যে আছে তাদের মধ্যেও তো সেটা নাই তো সরকার যেমন তাদেরকে আনার ব্যাপারে আন্তরিকতা দেখাচ্ছে না যে তারা যদি আসলে তাদেরকে যদি নিষিদ্ধ না করে তাদেরকে নিষিদ্ধ করলে তো একটা প্রশ্ন চলে আর এটা প্রশ্ন আসে না যে তাদের জাতীয় ঐক্য সঠিক হওয়ার যে বিষয়টা আর যদি নিষিদ্ধ না করে তাহলে জাতীয় হওয়ার নয় শুধু জাতীয় পার্টি সহ অন্যদেরও আছে তো সেই জায়গায় সরকারের ভূমিকা কি সরকার তো চুপ করে আছে সরকার তাদেরকে বলছেও না যে তোমরা আসো তোমরা যাও কিংবা শুরুতে যেটা বলছিল যারা অপরাধী তাদেরকে বাদ দিয়ে তোমরা এমন একটা কমিটি করো যাদের যাদের এমন একটা ইয়ে অবস্থান করো যাতে করে মূল স্রোতে তারা আসতে পারো যেটা আমি আপনার মনে নিচ্ছে মনে আছে যে শাখা সাহেব বলে আবার ফেসে গিয়েছিলেন কিন্তু প্রশ্নটা হচ্ছে ধরা যাক হাইপোথিটিক্যালি আওয়ামী লীগ নিষিদ্ধ হল না আওয়ামী লীগ নির্বাচনে গেল আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেয় নৌকা মার্কা নিয়ে অংশ নেবে যদি নৌকা মার্কা অংশ নেয় তাহলে আওয়ামী লীগকে তো আপনি রাজনৈতিক প্রচারণা চালাতে দিচ্ছেন না রাজনৈতিক প্রচার প্রচারণা চালাতে দিচ্ছেন না তাদের কিন্তু আপনি লিফলেট পদ বিতরণ করতে দিচ্ছেন না তাহলে আওয়ামী লীগ তাদের নির্বাচনী তাদের প্রার্থীর পক্ষে নির্বাচনী প্রচারণা কিভাবে চালাবে তখন কি সারা দেশে একটা সংঘাত পরিস্থিতি বিরাজ করবে না সংঘাতপূর্ণ পরিস্থিতি বিরাজ করবে না আপনি বলতে পারেন যে এখানে ইনজাস্টিস হবে সংঘাতের কি আছে আপনাকে যদি আমি যদি প্রচার করতে না দিই আমি আমার নিজের অভিজ্ঞতা যদি শেয়ার করি আপনাকে দুই হাজার আঠারো সালে নির্বাচনে আমি আমার এলাকায় নির্বাচন দেখতে গিয়েছিলাম সেখানে প্রতিপক্ষের যে প্রার্থী আছে তার কোথাও কোনো পোস্টার ছিল না তার কোনো লোক ছিল না ইভেন আমি দেখলাম যে সরকার দলীয় প্রার্থীর কাছে পুলিশ অফিসার এসে বলতেছে স্যার দুইজনকে ধরেছি কেন তারা অন্য উপজেলা থেকে এসেছিল ওই প্রার্থীর পক্ষে বিএনপির প্রার্থীর পক্ষে লিপ্লেট বিলি করার জন্য তাদেরকে গ্রেপ্তার করেছে আপনি বুঝতে পারেন যে কি ধরনের নির্বাচন হয়েছিল তো তারা তা আহামলী যদি এরকম একটা নির্বাচন হয় আমলি নিজেরা বুঝতে পারবে যে কি ধরনের প্রচারণার মাধ্যমে কি ধরনের নির্বাচন করে তারা ক্ষমতা এসেছিল দুই হাজার আঠারো সালে এটা তো বাস্তবের পক্ষে আমিও চাই না আপনিও চান না আমরা তো চাইবো না যে এদেরকে শিক্ষা দিতে তারা সেই রকম যদি পরিস্থিতি হয় তাহলে তো আর এটা পার্টিসিপেশন হলো না আর আওয়ামী লীগ যে উদ্দেশ্যে নির্বাচন করবে সেটাও পূর্ণ হবে না আওয়ামী লীগ তো নিশ্চয় এখানে যদি নির্বাচন করে এই তাদের প্রধান উদ্দেশ্য কি হবে জয়ী হয়ে তাও আসা না কারণ পরিবেশ তো সেটা নাই জয় হয়ে আসার মতো এবং তারা যদিও বলবে যে আমরা তো অনেক জনপ্রিয় কিন্তু বাস্তবতা তা না বাস্তবতা হচ্ছে যে তাদেরকে আর অন্তত আগামী নির্বাচনে জনগণ চাচ্ছে না তো জনগণ কাকে নেবে সেটাও আমরা এখনো জানি না কারণ জনগণ বিভ্রান্ত কাকে দেবো কারণ যে পরিস্থিতি দেখছি যারা আসতে চায় তাদের যে পরিস্থিতি কিন্তু আওয়ামী লীগের যদি নির্বাচন করতে দেওয়া হয় সবচেয়ে বড় সুফল তারা পাবে সেটা হচ্ছে রাস্তায় বের হয়ে আসা সেটা হচ্ছে যে সংগঠনকে আবার চাঙ্গা করা যেটা তারা পরে আপনি যদি খেয়াল করে দেখেন যে তাজউদ্দিন আহমেদের স্ত্রী এবং মিজানুর রহমান চৌধুরী এবং আরো যারা এই যে আরেকজন নেতা ছিলেন নোয়াখালীর ওনারা যে দলটা হ্যাঁ মালিক রাইট ওনারা যে দলটাকে রাস্তায় এনেছিলেন ওনারা ওনাকে জানতেন যে ওনারা নির্বাচিত হবে নিশ্চয় না ওনারা এইটা সুযোগ নিয়ে এবং খেয়াল করে দেখবেন ওনারা প্রেসিডেন্ট নির্বাচন পর্যন্ত করেছেন এগুলো সবগুলো ছিল তাদের দলকে রিভাইভ করা বঙ্গবন্ধু হত্যার পরে তাদের দলে যে বিপর্যয় অবস্থা তৈরি হয়েছিল এখনো ঠিক একই অবস্থা বিরাজ করছে লোক আছে কিন্তু তারা রাস্তায় আসার কোন সুযোগ নাই মানে চান্স তারা নিতে পারছে না কিন্তু যখন নির্বাচন হয় তখন পরিস্থিতি তো অনেক শান্ত হয় পরিস্থিতি তখন প্রতিপক্ষকে বলা যায় আমরা আসতেছি না এই যে নির্বাচন কমিশনকে তখন করা যায় এবং যদি তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন হয় অবশ্যই সেখানে তো আরো বড় করে প্রশ্ন দেখা দেবে তাহলে আমরা কেন নির্বাচন করতে পারবো না যেটা আঠারো মানে প্রচারণে অংশ নিতে পারবো না যেটা বিএন আওয়ামী লীগ বিএনপির সঙ্গে প্রতারণামূলক নির্বাচন করে আঠারো সালে করেছিল সেরকম পরিস্থিতি তো নিশ্চয়ই হবে না না এখন কথা হলো সেক্ষেত্রে হয়তো আমাদের ইনজাস্টিস এর শিকার হবে হয়তো তারা তাদের প্রচারণা চালাতে পারবে না সেরকম যদি হয় তাহলে কি সেই নির্বাচনটাকে আমরা অবাধ ও নিরপেক্ষ নির্বাচন বলতে পারবো আমরা তো অবশ্যই সেটা অবাধ নিরপেক্ষ নির্বাচন বলবো না কিন্তু কথা হচ্ছে যে আপনাকে তো মাঠে আমি নিয়ে আসবো না হবে আপনাকে বাড়ি থেকে তো আমি ধরে আনবো না আপনার জনপ্রিয়তা আপনাকে নিরাপত্তা দেবে তবে সরকারের অবশ্যই সেখানে নিরপেক্ষতা কতটুকু হবে সেটা প্রশ্ন সাপেক্ষ কারণ এখন এই মুহূর্তে আমরা বলতেও পারি না সরকার কোন দিকে যাবে সরকার তো আসলে আওয়ামী লীগের উপর আহ অনিরপেক্ষ থাকবে শুধু সেই আশঙ্কা না সরকার তো বিএনপির উপর ও মানে অনিরপেক্ষ থাকবে কিনা সে প্রশ্ন এখনো দেখা দিয়েছে কারণ সরকারের একটা দল অলরেডি আছে মানে সরকার যত কথাই বলুক যে তাদের কোনো দল নাই ও না যে তাদের দল নাই তারা তো অস্বীকার করে না যে হ্যাঁ বলে না আপনি ঠিক বলেছেন করে না অস্বীকার হ্যাঁ তারা তো চুপ থাকে তারা তো অস্বীকার করে না এই যে সমন্বয়কদের বিরুদ্ধে যে এত অভিযোগ উঠছে এবং সরকারের একজন উপদেষ্টা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের তার বিরুদ্ধে এত অভিযোগ উঠছে ঘুষের এবং এবং অন্যান্য বিষয়গুলোর বিনা ইয়েতে বা কি বলবো এগুলা বিনা যোগ্যতায় যারে তারি নির্বাচন দেওয়ার এগুলো নিয়ে তো সরকার কোনো কথা বলে না এবং সমন্বয়কদের বিরুদ্ধে যে চাঁদাবাজি এবং অন্যান্য জায়গায় যে তদবির করা প্রেশার দিয়ে কাজ করানো এগুলো নিয়ে তো সরকার কিছু বলে না সরকার তো বলে না যে না এটা করতে পারবে না তোমরা এবং তোমাদের সাথে আমাদের এরকম যারা করে তাদেরকে গ্রেপ্তার করো বা তাদেরকে পুলিশকে দাও এটা এটা তো তো বলে বলে না না সরকার যখন ছাত্রলীগের এই সমস্ত সন্ত্রাসীরা যখন এগুলো করতো তখন সরকারি দল যেমন দেখেও না দেখার ভান করতো মাঝে মাঝে গ্রেপ্তার করত তো এরা তো মাঝে মাঝে গ্রেপ্তার করে না কথাও বলে না পরিস্থিতি তো ওইরকমই দেখাচ্ছে যে তাহলে এই নিরপেক্ষতার জায়গাতে আগে থেকে সংকট রয়ে গেছে আওয়ামী নির্বাচনে আসলে কতটে নিরপেক্ষ হবে এগুলো আমি খুব গুরুত্ব দিচ্ছি না আওয়ামী নির্বাচনে আসবে শুধুমাত্র সাংগঠনিক প্রয়োজনে ওরা নিশ্চয়ই আপনি বিশ্বাস করেন যে ক্ষমতায় যাওয়ার জন্য লড়তে আসবে না ক্ষমতায় যাওয়ার জন্য যদি লড়তে হয় তাহলে তাদের প্রেসিডেন্ট দেশে আসতে হবে তাই না যারা আছে তারা আসতে হবে তাদেরকে আসার সুযোগ আছে তাদের তো সে আসার সুযোগ নাই তারা নিজেরাই তো পালিয়ে আছে অন্য দেশে জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব আনিসাল্লামগীর আহ আপনি বিভিন্ন বিষয়ে যে কথা বললেন আমি মনে করি আমাদের দর্শকরা সেগুলো উপভোগ করবেন প্রিয় দর্শক আপনারা শুনলেন আনিসাল্লামগীরের ব্যাখ্যা নির্বাচন নিয়ে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের সম্ভাবনা নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিষয়ে প্রধান উপদেষ্টার যে বক্তব্য তা নিয়ে ওনার যে বিশ্লেষণ